কত সুন্দর কারুকাজগুলো, তাই না? তো যদি ভিডিওটা বেশি বেশি মসজিদটা আসলে পুরাতন জিনিসগুলো এত সুন্দর করে বানায় যেটা আর কি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel AS Vlogs. তো আমি এখন আছি গোবিন্দপুর, হ্যাঁ গোবিন্দপুর হচ্ছে মেহেরবাগ। তো এটা হলো উত্তর গোবিন্দপুর, হ্যাঁ গোবিন্দপুরের এরিয়া, বিরল কাঁঠালতলি বলে। আর এটা অনেক একটা পুরাতন মসজিদ, এটা হচ্ছে মেহেরাবিয়া মসজিদ। তো মসজিদের কিছু দেখাই আপনাদেরকে। মেহেরাবিয়া জামে মসজিদ, এটা হচ্ছে জমিদার মেহের আলী চৌধুরীর, হ্যাঁ মসজিদ, মানে তৈরিকৃত, এটা নির্মাণ মসজিদ। এটা হচ্ছে 1880 খ্রিস্টাব্দে এই মসজিদটা আর কি নির্মাণ হয়েছে। আর যার কারুকাজগুলো একদম প্রাচীন ঐতিহ্যের স্মৃতি বহন করে, ঠিক আছে। তো মসজিদের পাশে কিছু কবর রয়েছে, এটা সকল কবরগুলোই হচ্ছে আপনার চৌধুরী পরিবারের কবর। আমি এটা জানতে পারলাম একটু পরেই। তো মসজিদের ব্যাকগ্রাউন্ডটা একটু ঘুরবো। আর কাজগুলো দেখেন না, অসাধারণ। আসলে এরকম যে মসজিদ আছে, ও এই সাইডেও কবর আছে। তো আসলেই, আর পাশেই রয়েছে একটা মানে তেঁতুল গাছ। তেঁতুল গাছ থেকে এই জায়গাটা দেখতে আসলে কেমন, তো কীরকম দেখায় সেটাই দেখবার পালা। তো তেঁতুল গাছটা একটু ভুতুড়ে হলেও, কারণ এটা একটা কোণের মধ্যে, তো অনেক ছায়া দিবে জায়গাটা। তো আমার কাছে অনেক ভালো লাগছে। যদি আমি আরেকজনকে আনতে পারতাম তাহলে কিছু পিকচার তুলতে পারতাম। তো যাই হোক, যেহেতু আমাদের মসজিদ, তো এই ভিডিওটা কতদূর পর্যন্ত যাবে তা জানি না। মুসলমানদের ঐতিহ্য 1880 সালে নির্মাণ, এটা কিন্তু চারটিখানি কথা না। এখন পর্যন্ত তার সৌন্দর্য, তার স্মৃতি ধরে রাখতে পারছে, এইটাই কিন্তু সবচেয়ে বড় কথা। ঢুকানো যাবে এটার ভিতরে, ঢুকে ভিডিও বা ছবি তোলা যাবে? তালা না, এই যে শুধু বারান্দায়, অথবা একটা ছবি যদি তুলে দিতা তোমরা আমাকে, একটু ছবি তুলে নিতে হবে, ছবি নাই, সমস্যা নেই। তো ঢোকা যাবে কি? তালা আছে নাকি? তো ভিতরে ঢুকলাম, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে জায়গার নাম কি? এটা গোবিন্দপুর, মেহেরবাগ গোবিন্দপুর। আর কি দেখেন কত সুন্দর। হ্যাঁ, তো বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে বসারও সিস্টেম আছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে। আমি হয়তো নামাজ পড়তে পারবো না, কারণ সময় নাই।
তো আলহামদুলিল্লাহ, দেখেন যে কত সুন্দর কারুকাজগুলো, তাই না? তো যদি ভিডিওটা বেশি বেশি শেয়ার পড়ে তাহলেই ভাববো যে আপনারা মসজিদ বেশি ভালোবাসেন, আর যদি শেয়ার না পড়ে এই মসজিদে তাহলে আর কিছু বলার থাকবে না। আসসালামু আলাইকুম। মসজিদটা আসলে পুরাতন জিনিসগুলো এত সুন্দর করে বানায় যেটা আর কি বলার ভাষা রাখে না। অনেক জোস পিছনের ব্যাকগ্রাউন্ড আর মিনারগুলো অনেক সুন্দর। তো আপনারা যদি আসেন বিরলে, হ্যাঁ আপনার বিরলে আসলে আপনারা এই উত্তর গোবিন্দপুরে আসবেন, গোবিন্দপুর যেটা বলে এখানটা আসবেন, আসে এই জায়গাটা উপভোগ করবেন। সো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।